এই মুহূর্তে আমি সেই চলে এসেছি ঐতিহাসিক মস্কের সামনে, কিং আবদুল্লাহ মস্ক। এই যে এটাকে মানে জর্ডানের ব্লু মস্ক বলা হয়। এখানে মস্কগুলো দেখবেন অনেকটা কিন্তু টার্কির ধাঁচেই করা আছে। একটা জিনিস শুনেছি যে আপনি যদি মুসলিম না হন তাহলে আপনাকে টু জেইডি মানে পে করতে হবে। সো let's see, আমি বলবো হ্যাঁ মুসলিম, কারণ আমি চাই না রিলিজিয়নের ওপর বেস করে কাউকে পয়সা দিতে। এটা শুনেছি, আমি ভিডিওতে দেখেছিলাম একটা, তো আজকে সেটা নিজে পরীক্ষা করে দেখবো কি হয়। Can I try? Can I try? Can I try? Okay, can you hold my camera please? Okay, thank you. How how like this? Okay, ready. Oh, how is the score? Is it okay? two thousand five hundred eighty-three. Is it good?
Very good.
Good? What what about your? এখানে হাঁটতে হাঁটতে একটা দারুণ জিনিস দেখতে পেলাম। এরম আর্ট প্রত্যেক দেশে আমি খেয়াল করেছি। রাস্তার উপর একজন ভদ্রলোক খুব সুন্দর একটা বাদ্যযন্ত্র বাজাচ্ছে। Can you play any Arabic music? Arabic Jordan music can you play please? Jordan music দেখুন, Arabic, nice. Good morning, welcome back to the channel. I hope everyone is doing great. আবার একটা নতুন এপিসোডে আপনাদের নতুন পর্বতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি জর্ডান এক্সপ্লোর করছি আর আপনাদের সামনে তুলে ধরছি। লাস্ট ভিডিওতে আপনারা আমার জর্ডান প্রথম পর্ব দেখেছেন। লাস্ট ভিডিওতে যারা দেখেননি ওপরে আই বাটনে লিঙ্ক আছে, দেখে নেবেন এই ভিডিওটা দেখার পর। আজকে জর্ডান আমার দ্বিতীয় দিন। আজকে জর্ডান আমরা এক্সপ্লোর করছি আর জর্ডানের লোকাল কালচার, ইতিহাস সব কিছু তুলে ধরছি এখানে জর্ডানে। আর এই মুহূর্তে আমি রয়েছি জর্ডানের ক্যাপিটাল সিটি আম্মান শহরে। আম্মান এই ইতিহাস কিন্তু বহু পুরনো, যেটা আগের ভিডিওতেও শেয়ার করেছি, তাও একবার ছোট্ট করে বলে দিই। জর্ডানের যে ইতিহাস ন হাজার বছরের পুরনো, আম্মানের ইতিহাসও কিন্তু প্রায় তিন হাজার চার হাজার বছরের পুরনো। আম্মানের কিন্তু প্রচুর শাসনকাল এসছে, আম্মানে প্রচুর শাসনকাল চেঞ্জ হয়েছে। রাস্তাটা পার হই তারপরে বলছি, মানে এখানে গ্রিকরা এসে শাসন করেছেন, তারপর হচ্ছে রোমানরা এসে শাসন করেছেন, আম্মানের নামও চেঞ্জ হয়েছে, ফিলাডেলফিয়া ছিল আগে। মানে এত কিছু আম্মানের ওপর দিয়ে হয়েছে। যারা পুরো ডিটেলে ভিডিওটা হিস্ট্রি আরও বেশি জানতে চান আম্মান শহরের, প্রথম ভিডিওটা দেখুন, বলবো লাস্ট অবধি আপনারা দেখতে বুঝতে পারবেন। তো এই হচ্ছে জর্ডান শহর, দেখুন জর্ডানের শহর আম্মান, পুরো কি মডার্ন শহর দেখুন। পাহাড়ের ওপরে এত সুন্দর বাড়ি তৈরি করেছে দেখুন, পুরো রাস্তা দেখেছেন, মানে নিচের দিকে চলে গেছে, আর এইদিকে দেখুন ওপরের দিকে চলে গেছে, পুরো একদম নিচে নেমে গেছে। জহ মানে এই আম্মান শহর কিন্তু একদম পুরো মাউন্টেনের ওপরে অবস্থিত।
এখানে বাড়িঘরদোর দেখুন কত সুন্দর, কি দারুণ দেখুন। মানে একটা জিনিস, যারা জর্ডান আসবেন আর আম্মান শহর এক্সপ্লোর করবেন তাদের মোটামুটি ভালো মতো এনার্জি নিয়ে আসতে হবে এই ওপরে পাহাড়ে চড়ার জন্য। আজকে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি এখানকার, যেহেতু এটা ইসলামিক কান্ট্রি, অবভিয়াসলি মস্ক এখানে দারুণ হবে। এখানকার অন্যতম মস্ক শেখ আবদুল্লাহ মস্ক দেখতে যাচ্ছি, যেখান যেটাকে জর্ডানের ব্লু মস্ক নামে খ্যাত। অসাধারণ একটা মস্ক যেটা দেখতে যাচ্ছি। আর জর্ডানের কালচার কিন্তু অনেক রিচ কালচার। মানে এখানে একটা জিনিস কি আছে জর্ডানে, মানে এদের যে কারেন্সি জর্ডানিয়ান জেডি বলা হয়, জর্ডান দিনার, মানে ভালো স্ট্রং। মানে ওয়ান জর্ডান দিনার আমাদের ভারতীয় মুদ্রায় একশো পঁচিশ টাকা, আর বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো চল্লিশ টাকার মতো ওয়ান জেডি, ভালো স্ট্রং। আর জর্ডান কিন্তু সস্তা ভাববেন না, অনেক এক্সপেন্সিভ কিন্তু এখানে, মোটামুটি ভালো এক্সপেন্সিভ, মানে ওয়েস্টার্ন কালচারের তুলনায়। আমি ইংল্যান্ডে থাকি, ওখানে যেরকম এক্সপেন্সেস এখানেও দেখলাম সিমিলার, প্রায় প্রায় সিমিলার। আর ব্রিটিশ পাউন্ডের সাথে জর্ডান পাউন্ডের মানে খুব একটা ডিফারেন্স কিন্তু নেই। আর এই দেখুন রাস্তা, এখানকার রাস্তা কিন্তু অর্গানাইজ, বাট কিছুটা এখানে আমাদের এশিয়ান কালচার তো থাকেই, মানে মানুষ রুল না ফলো করা, এই জিনিসগুলো থাকে তো। আর জর্ডানের ট্যাক্সি হচ্ছে দেখুন ইয়েলো কালারের, এই যে ট্যাক্সি, মানে আম্মান শহরের, এখনও পর্যন্ত অন্য শহরগুলো যায়নি, আম্মান শহরে যেটুকু দেখতে পাচ্ছি, শহরটা দেখুন কি অবাক করে, দেখেছেন পাহাড়ের ওপরে পুরো দেখুন বাড়ি, পুরো পাহাড়ের ওপরে ঘরদোর। তো এই যে সামনেই চলে এসেছি ব্লু মস্কের সামনে। আর রাস্তা কিন্তু দেখুন সব টপ হিল, দেখেছেন এরকম উঁচু ওপরের দিকে হাঁটতে হাঁটতে আমার হালাত খারাপ হয়ে যায়, জল তেষ্টা পাচ্ছে। আর ডান ধারে যদি দেখতে পান জর্ডানের যে প্রাইম মিনিস্টার মানে যে কিং, তার ব্যানার লাগানো আছে। আর ওখানে একটা লোকাল মানে গভর্নমেন্ট অফিস রয়েছে। আমি ক্যামেরা বেশি ঘোরাবো না, ঠিক আছে। আর এই দেখুন জর্ডানের ফ্ল্যাগ, এই যে এটা হচ্ছে জর্ডানের ফ্ল্যাগ, জর্ডানের flag, U A E flag, Palestine flag kind of similar. তো এই মুহূর্তে আমি সেই চলে এসেছি ঐতিহাসিক মস্কের সামনে, কিং আবদুল্লাহ মস্ক। এই যে এটাকে মানে জর্ডানের ব্লু মস্ক বলা হয়। এখানে মস্কগুলো দেখবেন অনেকটা কিন্তু টার্কির ধাঁচেই করা আছে পুরো, দেখতে পেয়েছেন? মানে টার্কিতে যেরকম ধরনের ডোম তৈরি করা থাকে ওপরে, সেই ধরনেই কিন্তু মানে এখানকার এটা করা হয়েছে। চলুন ভেতরে যাব, ওখানে কত কি টিকিট আছে আমি জানি না, এটা জর্ডান পাসের মধ্যে ইনক্লুড রয়েছে কি না, have no idea, but I have to check. But একটা জিনিস শুনেছি, এখানে নন মুসলিমরা আছে, তাদের এন্ট্রি আছে কিন্তু, ঠিক আছে, তারা মানে এন্ট্রি করতে পারে। বাট একটা জিনিস শুনেছি যে আপনি যদি মুসলিম না হন তাহলে আপনাকে টু জেডি মানে পে করতে হবে। সো let's see, আমি বলবো হ্যাঁ মুসলিম, কারণ আমি চাই না রিলিজিয়নের ওপর বেস করে কাউকে পয়সা দিতে। এটা শুনেছি আমি, ভিডিওতে দেখেছিলাম একটা, তো আজকে সেটা নিজে পরীক্ষা করে দেখবো কি হয়। Because I don't like to pay based on religion, because I believe করি না এটা। রাস্তা পার হই। Hello, is it open sir? Is it open? Okay, শুক্রান। তো এই হচ্ছে ব্লু মস্কের মানে গেটটা। ওয়াও, বিউটিফুল, কি দারুণ লাগছে দেখুন। ওয়াও, অসাধারণ, দারুণ দারুণ। এর ইতিহাসটা আমি আপনাদের বলছি, আগে দেখিয়ে নিই, জেনে নিই কত কি টিকিট আর এটা জর্ডান পাসের মধ্যে রয়েছে কিনা। কারণ আমি জর্ডান পাস নিয়ে নিয়েছিলাম। জর্ডান পাস আপনার কাছে থাকলে আপনি অল ওভার the Jordan যত ট্যুরিস্ট অ্যাট্রাকশান আছে আপনি ট্রাভেল করতে পারবেন। Hello, mosque is open? Yeah, open. Okay, this way, this way, okay, thank you, শুক্রান। So এই হচ্ছে, এর ওপর দিয়ে যাচ্ছি, দেখেছেন? আপনাকে বললাম না, আপনাকে বললাম না আমাকে জিজ্ঞেস করো বেসড অন রিলিজিয়নের উপর দিয়ে। আমি যদি না বলতাম তাহলে আমার থেকে পয়সা নিত। এটা this is not good, তাই জন্য আমি মিথ্যে কথাটা বলতে রাজি হলাম। এই যে, এই দেখুন, ওয়াও, এই হচ্ছে এখানে মস্কে ঢোকার রাস্তাটা। আপনার মস্কের ভেতরটা দেখাই। ওয়াও, বিউটিফুল, কি দারুণ লাগছে দেখুন। ওয়াও, বিউটিফুল, সত্যিই দারুণ লাগছে। ওয়াও, কি দারুণ লাগছে দেখুন, পুরো চারিধারটা দেখুন পুরো। এখন কোনো লোক নেই, যেহেতু উইকডেজ চলছে, যার কারণে পুরো ফাঁকা। কি অসাধারণ পুরো চারিধারটা। এখানে দেখাবো কি কি কোথায় আছে। এটা হচ্ছে এন্ট্রি গেটটা I think, ঠিক আছে? আপনাদের আগে পুরো ঘুরিয়ে দেখিয়ে দিই মস্কের কোথায় কোথায় কি আছে। দারুণ লাগছে দেখুন পুরো চারিধারে। ওয়াও, টাওয়ারগুলো দেখেছেন? আজানের টাওয়ার, দারুণ ভাই। মানে ওয়ান অফ the সেরা মস্কের মধ্যে একটা মস্ক, মানে খুব হাইফাই বলবো না, বাট দারুণ। মস্কের ভেতরে ঢুকি, জুতো এখানে খুলতে হবে। সালাম আলাইকুম, সালাম সালাম, <laughs> বন্ধ করে দিয়েছে। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে গেটটা। তো এখন ভেতরে ঢুকবো। ওয়াও, বিউটিফুল দেখুন।
حين قاتت بي طرقي واصطفت فوق الصدر هموم، جئتك يا ربي منفردا، لا أملك إلا أن أهيم وأقوم. يا رب سلمت لك قلبي، سلمت روحي وكل الوجود، ما عاد لي حول أو قوة، أنت الملاذ وأنت السجود. يا رب سلمت لك أمري، فيك اليقين وفيك الخلود. أشهد أني لك منقاد في كل لحظة خوف وصعود.
I think নামাজের টাইম হয়েছে। দেখলাম উনি মানে মসজিদের যে নামাজ পড়েন উনি ঢুকলো এক্ষুনি। I think নামাজের টাইম হয়েছে, let's see, মনে হয় নামাজ হবে এক্ষুনি। আর আর একটা জিনিস দেখাই, মস্কে সব জায়গায় জলের ব্যবস্থা আছে। এই দেখুন,
الله أكبر الله أكبر
বললাম না নামাজের টাইম।
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
তো মসজিদে নামাজ জাস্ট শেষ হলো, একটা অসাধারণ মুহূর্ত ছিল। আমি কোনো মসজিদে প্রথমবার মসজিদের ভেতরে দাঁড়িয়ে নামাজ শুনলাম। ঠিক আছে, আমি হিন্দু, কিন্তু সমস্ত ধর্মকেই আমি রেসপেক্ট করি। মস্কের ভেতরেই এরকম মানে ফ্রিজ রাখা আছে, আপনি জল নিয়ে যত ইচ্ছা খেতে পারেন। আর এখানে দেখুন রাখা আছে পুরো ভর্তি জল। আমি একটা নিয়ে নিয়েছি, এই যে।
সুন্দর মস্কটা, মানে নামাজ হচ্ছিলো, এত সুন্দর, আমি চুপচাপ বসেছিলাম এই জায়গাটাতে, দারুণ একটা অনুভূতি হচ্ছিল। সো একটা কথা বলি, আপনারা যেটা দেখলেন ভিডিওর শুরুতেই, আমি বেসড অন রিলিজিয়নের নাম নিয়ে আমি মিথ্যে কথা বলেই ঢুকলাম। আপনাদের মধ্যে যারা আমার ভিউ অনেকে ভিডিও দেখেন, তাদের মধ্যে অনেকে মুসলিম থাকতে পারেন, তারা আমাকে আমাকে হেট করতেও পারেন, because আমি মিথ্যে কথা বলে ঢুকেছি। আমার যেটা মনে হয়েছে ঠিক যে বেসড অন রিলিজিয়ন আমি কাউকে পয়সা দেবো না, ঠিক আছে, প্রত্যেক মানুষের সমান অধিকার থাকা দরকার, তো তার জন্যই আমি মিথ্যে কথাটা বলেছি। হ্যাঁ, মসজিদের ভেতরে কিন্তু দারুণ একটা ভাইব ছিল। এখানে ইতিহাসটা বলবো। What's your name?
Uh, Steven.
Oh, Steven, Sanjit. Okay, yeah.
Yeah, good one, huh?
So এখানে একজন আরেকজনের সাথে দেখা গেল। You from Siberia, Serbia?
Serbia, Montenegro.
Oh, Serbia. I was planning to go to Serbia. Hi.
<laughs> Hello.
<laughs> Hi.
Evo, našao sam brata, ovaj, ovaj, where are you from?
Oh, I'm from uh, India, but I live in England.
Okay, nice, nice. Which uh, country in India?
Uh, India, India is a country.
No, which state? Which state?
Oh, which state? West Bengal?
West Bengal.
Oh, it's a Calcutta city?
Yeah, yeah, I've been in Kolkata, yeah.
You know? You been to Calcutta?
Yeah, I've been Kolkata.
Oh, wow, nice.
<laughs> Okay.
Happy journey, happy journey. Wish you.
Nice to meet you. Happy journey also and all the best.
Nice to meet you too. Yeah, bye-bye.
Enjoy Jordan.
Yeah, sure, sure, sure. Bye-bye.
And cheers, cheers to India.
Cheers.
I love you. <laughs>
<laughs> Bye-bye. So, এখানে একজন মানে ট্রাভেলার্সের দেখা হয়ে গেল, উনি সাইকেল নিয়ে ট্রাভেল করছে। মানে এরকমই হয় যখন আপনি কোথাও ট্রাভেল করছেন না, তো বিভিন্ন ট্রাভেলারদের সাথে কিন্তু আপনার দেখা হয়ে যেতে পারে। তো আমার পেছনে এই যে মস্কটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর মস্ক, যেটাকে জর্ডানের ব্লু মস্ক বলা হয়। আর এই জর্ডান এই মস্কের আসল নাম হচ্ছে কিং আবদুল্লাহ মস্ক। এই কিং আবদুল্লাহ মস্ক কেন নাম এলো প্রশ্ন হতেই পারে। কিং আবদুল্লাহ ছিলেন জর্ডানের ওয়ান অফ the king, যার নাম অনুসারে এই মস্কের নাম হয় কিং আবদুল্লাহ। কেন ওনার নামে মস্কটা তৈরি হয়েছে তারও একটা রিজন আছে। জর্ডান স্বাধীনতা পেয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে, আমাদের এক বছর আগে, যেটা বলেছিলাম, ঠিক আছে। তো এই স্বাধীনতার, জর্ডানের স্বাধীনতার গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে কিং আবদুল্লার, তার স্মরণে এই কিং আবদুল্লাহ মস্ক তৈরি হয়। আর উনি মারা গিয়েছিলেন উনিশশো একান্ন সালে, মানে ইসরায়েলের ক্যাপিটাল জেরুসালেমে, জেরুসালেমে উনি মারা যান, নিহত হন অ্যাকচুয়ালি। তো তারপর থেকেই এই কিং আবদুল্লাহ মস্ক জর্ডানের কিন্তু সবথেকে অন্যতম মস্ক, সবথেকে বড় মস্ক। কিং আবদুল্লাহ মস্ক এটা কিন্তু বহু পুরনো মস্ক নয়, এই মস্ক মানে একদমই কিন্তু নিউ কনস্ট্রাক্টেড, মানে এটা তৈরি হয়েছিল হচ্ছে, কাজ শুরু হয়েছিল উনিশশো বিরাশি সালে, হ্যাঁ উনিশশো বিরাশি সালে এর কাজ শেষ হয়েছিল উনিশশো উননব্বই সালে, আর উনিশশো উননব্বই সালেই উদ্বোধন হয়। আর এখানে রয়েছে হচ্ছে ইসলামিক মিউজিয়াম। এখানটা মিউজিয়ামে ঢুকতে কি টাকা লাগে জানি না। আচ্ছা, ভেতরে তো কাউকে দেখছি না। এটা হচ্ছে মিউজিয়ামের ভেতরে, the Islamic museum. আর ইনি হচ্ছেন জর্ডানের এখন প্রধান কিং, আর ইনি হচ্ছেন ওনার ছেলে, আর উনিকে জানি না আমি। আর মিউজিয়ামের ভেতরটা দেখুন, মিউজিয়ামে সমস্ত আগেকার জিনিস রাখা রয়েছে। দেখুন, ছোট্ট একটা মিউজিয়াম, খুব একটা বড় না। এখানে বিভিন্ন বুকসগুলো রাখা রয়েছে জর্ডানের কিং শাসনদের সম্বন্ধে, তখনকার দিনের। এখানে কি আছে, পোয়েট্রি সামথিং ওয়ার্ল্ড এক্সচেঞ্জ, তখনকার দিনের মানে কিছু আসবাবপত্র। ছোট্ট একটা মানে মিউজিয়াম। সত্যি কথা বলতে মানে আমার হিস্ট্রির প্রতি মানে এত ইন্টারেস্ট নেই, ঠিক আছে, আপনাদের জন্যই যা শেয়ার করছি। আর এরই ভেতরে এরকম নিচের দিকে আন্ডারগ্রাউন্ড চলে গেছে, ভেতরে সুভিনিয়ার ফুভিনিয়ার সব ইসলামিক কালচারের জিনিসপত্র বিক্রি হচ্ছে জর্ডানের। তো সেগুলো আপনাদের একটুখানি দেখাই। দেখুন, ওয়াও, এই দেখুন এখানে বিভিন্ন রকম সুভিনিয়ার জর্ডানিয়ান জিনিসপত্র বিক্রি হচ্ছে। দেখুন, জানি না এগুলোকে কী বলে, I have no idea. আপনারা জানলে comment করে বলুন, তাহলে আমিও জেনে নেবো, কারণ সব কিছু ইসলামিক জিনিসপত্র। ওয়াও, চারিধারে দেখুন সমস্ত ইসলামিক জিনিসপত্র, মানে জর্ডানিয়ান টেবিল দেখুন, এরপরে ছোট ছোট পাথরের মানে ইয়ে করে জয়েন্ট করে ডিজাইন করা রয়েছে টেবিলের উপরে। ভালোই এক্সপেন্সিভ হবে তার মানে। চারিদিকে সোভিনিয়ার বিক্রি হচ্ছে। সালাম আলাইকুম। এই দেখুন, দারুণ লাগছে। এই ঝাড়বাতিগুলো আমার সব থেকে দারুণ লাগে।
Would you like to see our shop, sir?
And I'm just looking. I, I don't know.
We have different things inside if you like. We have something it's very special and unique.
I don't want to buy anything. <laughs> Thank you. No problem.
<laughs> Yeah.
Shukran.
عفوا.
Shukran. জর্ডানের লাক্সারি গাড়ি দেখুন এখানে, এখানে দারুণ দারুণ কিন্তু লাক্সারি গাড়ি। জর্ডানে প্রচুর পয়সাওয়ালা লোক আছে, যা মানে সকাল থেকে দেখে যাচ্ছি এত দারুণ দারুণ লাক্সারি গাড়ি না। আর অনেক গাড়ি দেখলাম, মোস্ট অফ the গাড়ি দেখলাম মানে এখানে ইলেকট্রিক গাড়ি চলছে, মানে বুঝতে পারছেন, চাইনিজ কোম্পানি যেটা আছে বিওয়াইডি, ওয়ান অফ the, এই যে দেখুন বলতে বলতেই চলে এসছে।
ঠিক আছে, চাইনিজ কোম্পানি বিওয়াইডির গাড়ি কিন্তু প্রচুর চলে এখানে, মানে চাইনিজ গাড়ির এখানে বিক্রি প্রচুর আছে। তো এখন one of the famous street rainbow স্ট্রিটে যাচ্ছি। শহরটা দেখুন, এই যে তো রেনবো স্ট্রিটে এসেছি। এখানে বিভিন্ন ধরনের সোভিনিয়ার বাগেরা এখানে বিক্রি হয়, আর রাত্রেবেলায় এই জায়গাটা প্রচুর কালারফুল হয়ে যায়। ওয়াও, গাড়িগুলো আসছে দেখুন ভাই, নেক্সট লেভেল নেক্সট লেভেল গাড়ি। থারের বাবা, ওয়াও, মেয়েটা চালাচ্ছে দেখেছেন কি গাড়ি, জিপের গাড়ি, দারুণ। আর রেনবো স্ট্রিটে কিন্তু অনেক কিছু এখানে হ্যাপেনিং করার আছে। হাই, এখানে দেখো, এখানে hi, what you doing guys? Can I try? Can I try? Can I try? Okay, can you hold my camera please? Okay, thank you. Uh, How how like this?
Uh, yeah.
Okay, ready. Oh, how is the score? Is it okay? two thousand five hundred eighty-three. Is it good?
Very good.
Good? What what about your? ওটা টিপলে খালাস? Oh, not good. <laughs> Okay, bye bye, nice to meet you.
Bye.
তো লোকাল লোকেদের সাথে একটুখানি জাস্ট ফান করলাম, মজা আসে কিন্তু লোকাল লোকেদের সাথে যখন আপনি মিট করবেন। আর এই ধরনের অ্যাক্টিভিটিস এখানে রয়েছে, জানি না ওটা মনে হয় পে করতে হয়, আমি পে করিনি কিছু, জাস্ট মেরেই দিয়েছি এমনি। পঁচিশশো এসছে। এখানে হাঁটতে হাঁটতে একটা দারুণ জিনিস দেখতে পেলাম, এরম আর্ট প্রত্যেক দেশে আমি খেয়াল করেছি। রাস্তার উপর একজন ভদ্রলোক খুব সুন্দর একটা বাদ্যযন্ত্র বাজাচ্ছে, জানি না ওটা কী বলে, মেবি জর্ডানিয়ান কোনো বাদ্যযন্ত্র। আপনাদের সাথে দেখাবো, রাস্তাটা ক্রস করি। এই দেখুন ওপাশে, wow, hello, you carry on, carry on. Yeah, Zain, هذا هذا زين، هذا شوية شوية Arabic, <laughs> هذا no like شوية شوية. Okay, I'm from I'm from India.
From where? Welcome.
Yeah, but I live in England. Wow, Bella ciao. Now, can you can you play any Arabic music? Arabic Jordan music?
Yeah.
Can you play, please? Jordan music দেখুন, Arabic. Nice. এখানে দারুণ সুন্দর বাজাচ্ছে কিন্তু, ওয়াও।
সো দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল, মানে লোকাল কালচার। যখন যতক্ষণ না আপনি কোনো জায়গায় গিয়ে সেখানে লোকাল জিনিস দেখছেন, ততক্ষণে আপনার সেই জিনিসটা মন ভরবে না। তো আমি এই জিনিসগুলোর জন্য প্রচুর এক্সাইটেড থাকি যে সেখানকার লোকাল মানুষদের সাথে কানেক্ট করা। ফ্যান্সি জিনিস তো ফ্যান্সি জায়গা তো অনেকেই দেখাচ্ছে, ফ্যান্সি রেস্টুরেন্ট, ফ্যান্সি খাওয়া দাওয়া, কিন্তু লোকাল মানুষ যেসব জিনিসগুলো ইউজ করছে চায়না তো যেগুলো আপনারা যারা চায়নার এপিসোড দেখেছেন কিনা জানি না, মরক্কো এপিসোড দেখেছেন কিনা জানি না, I would suggest মানে প্লেলিস্টে গিয়ে দেখুন কীভাবে লোকাল কালচারগুলো এক্সপ্লোর করছি। এখানেও কিন্তু সেম জিনিসটাই আমি করছি। মিডল ইস্ট আমার কেন ভালো লাগে, এখানে একশো এক ব্র্যান্ডেড কার, আমার one of my favourite brand এই এখানে দাঁড়িয়ে আছে দেখুন, দারুণ Alfa Romeo. Alfa Romeo I think এটা নাইনটিন নাইনটি ফাইভের edition, I don't know, maybe ninety six seven Alfa রোমিওর। দারুণ লাগছে দেখুন, ঠিক আছে। মানে এইটাই হচ্ছে মিডল ইস্ট। এরা গাড়ির জন্য ক্রেজি থাকে, আমিও গাড়ির জন্য ক্রেজি, মানে এরা গাড়ির জন্য সমস্ত কিছু পয়সা পুরো উজাড় করে দেয়, একশো এক নেক্সট লেভেল গাড়ি মানে এরা কেনে। এখানে একটা সুভিনিয়ার শপ দেখতে পাচ্ছি, জর্ডান, অনেক কিছু ফ্রিজ ম্যাগনেট ফ্যাগনেট দেখতে পাচ্ছি। Let's see মানে কি পাওয়া যায়। Hello, anyone is here? No? Assalamu alaikum. Uh, do you have a fridge magnet? Fridge, fridge magnet? Let's see. Ah, okay. এখানে প্রচুর ফ্রিজ ম্যাগনেট রয়েছে জর্ডানের। ও ওয়াও, অ্যারাবিকে করা, বাট মজা নেই, অতটা মজা লাগছে না। জর্ডান রিলেটেড কিছু নেব তো ওখান থেকে নিলাম না। অ্যাকচুয়ালি এগুলো চাইনিজ ফ্রিজ ম্যাগনেট থাকে, যার কারণে অনেক সস্তা, এরা অনেক দামে বেচছে না, এক একটা ফ্রিজ ম্যাগনেট ওয়ান দিনার করে বেচছে, মানে which is আপনার একশো পঁচিশ টাকা, ঠিক আছে, অনেকটাই বেশি। এখান থেকে পুরো সিটিটার ভিউটা দেখাই, সিটিটা কত ওপরে দেখুন, পুরো পাহাড়ের ওপরে আমরা দাঁড়িয়ে আছি, দেখেছেন? পুরো সিটিটা দেখুন কি দারুণ লাগছে। আর ওই দূরে আমি জানি না কতটা দেখতে পাচ্ছেন, ওই দূরে জর্ডানের ফ্ল্যাগ উঠছে, এই যে এইখানে বিশাল বড় একটা ফ্ল্যাগ উঠছে জর্ডানের, দারুণ লাগছে। তো এখানে একটা দোকানে এসেছি, ফালাফিল আলামির, নাইনটিন সেভেন্টি এইটে তৈরি হয়েছিল, দেখুন দেখতে পাচ্ছেন? তো এখানে দেখা যাক ফালাফিল ট্রাই করি। এটা একটু ডিফারেন্ট ফালাফিল, মানে স্যান্ডউইচের মধ্যে ব্রেডের মধ্যে দিচ্ছে। ফিফটি ফাইভ সেন্ট বলছে, which is like সত্তর আশি টাকা।
তো দিয়ে দিয়েছি পঞ্চান্ন cent, zero point five fifty five. Okay, শুক্রান। তো এখানে এটা দিয়ে দিয়েছে ফিফটি ফাইভ, আর এখান থেকে এই যে কাস্টমাইজ করছে দেখুন, এনাকে দিতে হবে, উনি পুরো কাস্টমাইজ করে দিয়ে দেবে। ফিফটি ফাইভে মানে পেট ভরে একটা র্যাপ পেয়ে যাবেন। ওকে, বানাচ্ছে দেখুন কিভাবে কাস্টমাইজ করছে। এই যে ব্রেডের মধ্যে এ দিয়ে দিল, জানি না এগুলো কি, ওর মধ্যে ফালাফিল দিয়ে দিল, ভাজা দিয়ে দিল, এটা বেগুন ভাজা, আলু ভাজা, veggies, mix veggies, yeah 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 তাম ইয়া গো অন, এটাও দিল, জেলেপিনো, বেগুন ভাজার মধ্যে দিয়ে দিল। ও nice. <laughs> No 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 no, I want to eat, I want to eat now. Okay, শুক্রান শুক্রান। তো এই গো, মানে ফিফটি ফাইভ জেডিতে মানে এইরকম ফালাফিল র্যাপ পেয়ে গেলেন। তো এই যে এটা ট্রাই করে দেখি কেমন খেতে। ব্রেডের মধ্যে মিডল ইস্টার্ন কান্ট্রিতে এগুলো কিন্তু প্রচুর ফেমাস। হুম, দারুণ, নাইস, গুড। মানে এর মধ্যে কিন্তু কোনো রকম সস ইউজ হয় না। আমরা যে হোয়াইট চিকপিস মানে কাবলি ছোলা আছে না, কাবলি ছোলাকে পুরো পেস্ট করে সেই পেস্টের মধ্যে দেওয়া হয়, ঠিক আছে? দারুণ খেতে। মিডল ইস্টের এই খাবারগুলো আমি সবসময় এক্সাইটেড থাকি। I would suggest, মানে আপনি যে কোনো কান্ট্রিতে ঘুরছেন, লোকাল স্ট্রিট ফুড ট্রাই করুন না, মানে অনেক চিপ, অনেক বাজেটে ট্রাভেল করতে পারবেন। আমি ইউরোপ ঘুরেছি, স্পেন আর ইংল্যান্ডও ঘুরেছি, ইউকে, মানে এই ভাইব কখনো পাওয়া যায় না যেটা এই আরব কান্ট্রি, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে ঘুরে যে মজাগুলো পাওয়া যায়। এবং এই ওয়েস্টার্ন কান্ট্রিতে ঘুরে সেই মজাটা পাওয়া যায় না। আমি তো কখনো ফিল করতে পারিনি, জানি না আপনারা ফিল করতে পারেন কি না। তো কেমন লাগলো বলুন মসজিদটা আর হচ্ছে এই লোকাল জায়গাগুলো আর লোকাল মানুষদের সাথে ইন্টারাকশান ফার্স্ট ডে, প্রথম দিনে? আশা করছি আপনাদের ভালো লেগেছে। কমেন্টস করে জানান ভিডিওর কোন অংশটা আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Keep travel, keep smile, bye bye. আবার একটা এপিসোডে আপনাদের সাথে দেখা হচ্ছে। পরের এপিসোডটা কিন্তু দারুণ হতে চলেছে। এখানে জর্ডানের স্ট্রিট ফুড, খুব সুপার এক্সাইটেড আমি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। I want to try like two pieces. How much? I to try try
Okay, what?
Let's try this one. How much? How much J D?
No. This?
Uh-huh. How much?
No money.
No, no money.
No money. No money. No.
No, no, no. I want to pay you. I would like to pay you.
Free. Two pieces?
Yeah, yeah, I'm going to try.
Free, free, free.
Really?
Really?
Sure?
Really.
Oh, thank you so much. You're so kind. <laughs> সেরকম কিছু মনের মতো ভালো কিছু দেখতে পেলাম। Hello, hi,
Hi guys,
what's your name?
my name is Tarek.
Oh, কচ্ছপ, wow. Is this legal in Jordan? No? Ah, okay. তো আমার সাথে ইন্ডিয়া থেকে একজন জয়েন করবে, আজকে ইন্ডিয়া থেকে এলো, তো সে আমার সাথে জয়েন করছে। ও এসছে এখন, আমাকে দেখেনি এখনো। Hello, <laughs> I know <laughs> I'm tracking you all the time. So hey go.